প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক যখন পড়াবেন, তখন উনি ছাত্রদেরকে পড়াবেন শরীয়তে অজু, অজু করি, নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ জিকির করি। তখন আপনার এই বাচ্চাটা সুন্দর করে এটা শিখবে এবং মাগরিবের পর যখন পড়তে বসবে, এই ছোট্ট বাচ্চার মুখে সুন্দর, এই সুন্দর মুখে যখন এগুলা আওয়াজ বের হবে, তখন আপনাদের অন্তর খুশি হয়ে যাবে। তারপর আমরা সারিয়াতে দিলাম আল্লাহ, ছড়া কি দিলাম? সারিয়াতে আল্লাহ, আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। দেখেন, এই আকীদাটা এসে গেছে। আল্লাহকে পাইতে চাইলে মাধ্যম কে? আমাদের প্রিয় নবীজি। কিন্তু বাতেলরা এটা মানে না, কিন্তু আমাদের সুন্নি আকীদার মধ্যে এটা আছে। আপনার ছোট্ট ছোট্ট সোনামণিরা একেবারে 4 বছর 5 বছর বয়সেই কিছু কিছু আকীদার ধারণা নিয়ে নেয়। এবং আমরা হ্রস্ব ইতে দিলাম ইমাম, হ্রস্ব ইতে ইমাম। ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়। কারণ যে সমস্ত বাতেল ফেরকারা কলবের মধ্যে বদ আকীদা পোষণ করে, এদের পিছে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। নামাজ আদায় করার জন্য, জামাত সহকারে নামাজ পড়ার জন্য সুন্নি ইমাম লাগবে। এই জন্য আমরা বলছি হ্রস্ব ইতে ইমাম, ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়। এই ছোট্ট বাচ্চা একদিন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে। উনি যে নুরানি মাদ্রাসায় পড়েছিলেন, ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়, ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়। উনি বলবেন যে না, আমি যেখানে যাই, আমি মসজিদে নামাজ পড়ার আগে দেখবো ওই ইমাম সুন্নি কিনা। তারপর দেখেন দীর্ঘই, দীর্ঘইতে ইমান, ছড়া কি দিলাম? দীর্ঘইতে ইমান, ইমান আকীদা শুদ্ধ করি, সুন্নিয়তের সমাজ গড়ি। আমরা যে সুন্নিয়তের সমাজ গড়ার জন্য আন্দোলন করতেছি, আপনার এই ছোট্ট বাচ্চা, হয়তো একদিন আমরা থাকবো না, এই বাচ্চাগুলো যখন বড় হবে, ওরা সুন্নি নুরানি মাদ্রাসায় যে পড়েছিল, এগুলো বাস্তবভাবে এরা, বাস্তবিকভাবে এরা যখন বড় হবে, এটা আমলি জামা পরিধান করানোর জন্য, এটাকে বাস্তব ক্ষেত্রে রূপ দেওয়ার জন্য তারা সুন্নিয়তের আন্দোলন করবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কাছে বলবো, একদিকে সুন্নি নুরানি মাদ্রাসার মধ্যে আকীদার শিক্ষা পাবে, সুন্নিয়তের শিক্ষা পাবে, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারবে এবং হাদিস শরীফ মুখস্থ হবে, মসালা মসাইল জানতে পারবে, অল্প বয়সে অনেক কিছু জানতে পারবে। হয়তো অধ্যক্ষ মৌলানা শহীদুল্লাহ ফারুকী সাহেব আমার সাথে একমত হতে পারেন যে আজকে আমাদের যে বোর্ডের মধ্যে, যে মাদ্রাসা বোর্ডের যে সিলেবাস, যে কারিকুলাম, সেখানে পড়ে আমাদের ছেলেরা 7-8-এর মধ্যে পড়ে যে মসলা শিখতে পারে না, আলহামদুলিল্লাহ উনার এখানে নুরানি মাদ্রাসা আছে, উনিও নুরানি মাদ্রাসা, ওনার মাদ্রাসার মধ্যে নিচের দিকে নুরানি আছে এবং ওখানে সফলভাবে নুরানি মাদ্রাসা চালু আছে। হ্যাঁ, 350 স্টুডেন্ট ওনার মাদ্রাসার মধ্যে শুধু নুরানিতে, মাশাআল্লাহ। তো দেখেন, এই বাচ্চাগুলোকে দাঁড় করাই যদি আপনি জিজ্ঞাসা করেন মসালা মসাইল, মাখরাজ ইত্যাদি, আরেকটা 7-8-এর ছেলেকে আনেন, হয়তো 7-8-এর ছেলে থেকে এই ছোট্ট বাচ্চাটা আরো বেশি জানবে।
যেহেতু আমাদের পড়াগুলো আমরা সিলেবাসগুলো সেইভাবে সাজিয়েছি, তাই আমি আপনাদের খেদমতে আর কথা বাড়াচ্ছি না, অনেক সময় হয়ে গেছে। আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করাবেন, আপনারা যে দাদা আছেন নাতিকে এখানে ভর্তি করাবেন, বাবা আছেন ছেলেকে এখানে ভর্তি করবেন, চাচা আছেন ভাতিজাকে এখানে ভর্তি করবেন, মামা আছেন ভাগিনাকে এখানে ভর্তি করবেন ছোটবেলায়, তখন দেখবেন এরা বড় হলে আপনাদের জন্য অন্তর ভরে দোয়া করবে। তা আজকের এই মাদ্রাসা, এই যে সুন্নি নুরানি একাডেমি, হযরত সৈয়দ কমর চাঁদ শাহ আলী রহমতুল্লাহর একজন মহান ওলি, মহান বুজুর্গ, আল্লাহর ওলির নামে যখন প্রতিষ্ঠান হয়েছে, এখানে আল্লাহর রহমত হবে, এখানে আল্লাহর রহমত, মদিনাওয়ালার আকার দয়া হবে। অবশ্যই এই ওলির উসিলায় এই মাদ্রাসা অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ সুন্দরভাবে ফুটে উঠবে। আমি এটাই চাই, এটাই কামনা করি হযরত সৈয়দ কমর চাঁদ শাহ আলী রহমতুল্লাহ আলাইহির উসিলায় এবং হযরত আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ পাক এই মাদ্রাসাকে, এই একাডেমি, সুন্নি নুরানি একাডেমিকে উত্তরোত্তর সফলতা দান করুন, আমিন। এবং আমাদের প্রধান সভাপতি, প্রধান অতিথি মহোদয়, অতিথিবৃন্দ এবং উদ্বোধক মহোদয় এবং আপনারা আমার মুরব্বীগণ, যুবক ভাইয়েরা যারা এই সময় দিয়েছেন, এটা আপনারা যে মাদ্রাসা হচ্ছে এই উদ্বোধনী উপলক্ষে যে আপনারা সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান সময়, আল্লাহ পাক এই সময় দেওয়াটাকে কবুল করুন। হতে পারে এই যে আপনারা সময়টা দিয়েছেন, এই যে আমার প্রধান অতিথি স্যার বলছেন যে আমি অসুস্থ, মাইকের আওয়াজও শুনতে পারি না, মাইকে বলতেও পারি না, এটা কষ্ট হয়, কিন্তু আজকে স্যার মাইকের আওয়াজও শুনতেছেন, মাইকে কথাও বলেছেন। তো এইটা হয়তো একদিন আমাদের জন্য নাজাতের উসিলা হবে। এই সময়টা যদি এক পাল্লায় দেওয়া হয়, হয়তো আমাদের জীবনের অন্য সময় আরেক পাল্লায় দেওয়া হয়। এটা যেহেতু একটা সুন্নি নুরানি মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে মাহফিলে আপনারা এসেছেন, এইটার পাল্লা ভারী হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। হুজুরকে আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই যে হুজুর হাজারো ব্যস্ততার মাঝে আমাদের কাছে ছুটে এসেছেন। শুধু একটা কারণ যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে ছোট ছোট সোনামণিদের ছড়িয়ে দেওয়ার জন্য, এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য, গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য হুজুর অক্লান্ত পরিশ্রম করে।